আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য আমরা road to mission cyclone suggestion নিয়ে এসেছি, যেটা তোমাদের যারা একটু মোটামুটি মানে একটু পড়াশোনা কম করো এবং মোটামুটি কম পড়াশোনা করেই তোমরা একটা ভালো রেজাল্ট করতে চাও, একটু দুর্বল স্টুডেন্ট যারা বা একটু মিডিয়াম স্টুডেন্ট যারা, তাদের জন্য আমরা নিয়ে এসেছি road to mission cyclone suggestion. দেখো তোমাদের এসএসসি ছাব্বিশ যারা, তারা আমাদের এই যে একটা road to mission cyclone suggestion, অর্থাৎ তোমরা যারা অনেক স্টুডেন্ট আছো যে খুব কম সময় যে ভাইয়া আমরা তো পড়াশোনা খুব করি নাই সারা বছর, আমাদের তো এখন একটু পড়াশোনা ভালো করে আমরা ভালো একটা রেজাল্ট তৈরি করতে চাই, একটা ভালো গ্রেড ফিজিক্সে আনতে চাই, তাদের জন্য আমরা বিবেচনা করে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে কিন্তু একটা সাজেশনে আমরা এসেছি। সেই সাজেশন নাম দেওয়া হয়েছে road to mission cyclone suggestion. যেই সাইক্লোন সাইক্লোন অর্থাৎ তোমরা যেটা কর এটা করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমাদের ফিজিক্সে অ্যাটলিস্ট মানে একটা ভালো রেজাল্ট তোমরা করতে পারবা, মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবা, সেইটা আমরা এখানে তুলে ধরেছি। একটু তোমাদের লক্ষ্য করো, একটু তোমরা একটু লক্ষ্য করো এখানে যদি তোমরা দেখো আমাদের এখানে আমাদের অধ্যায় আছে কয়টা বলো দেখি, অধ্যায় রয়েছে এক দুই তিন চার সাত আট দশ। সো এই যে টোটাল অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলা ষাটটা অধ্যায় তুমি ধরলা, ষাটটা অধ্যায় ধরে তুমি যদি একটা অধ্যায় তিন দিন করে সময় দাও, তিন সাত একুশ দিন, একুশ দিন প্লাস একুশ দিন প্লাস তুমি যদি একটু হার্ডওয়ার্ক করো, এই সাইক্লোন সাজেশনটা তুমি ফলো করো, তোমার একটা ভালো রেজাল্ট, মোটামুটি একটা ভালো রেজাল্ট তুমি আনতে পারো ফিজিক্সে। সেই কথা বিবেচনা করে আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সাজেশন, সেটা হচ্ছে রোড টু মিশন সাইক্লোন, যেন তোমাদেরও একটু ভালো রেজাল্ট হতে পারে। তো লক্ষ্য করো তোমরা এখানে কি করো খেয়াল করো, প্রথম অধ্যায় যদি আমরা যাই, প্রথম অধ্যায়ের জ্ঞানমূলকের জন্য শুধুমাত্র এই ছয়টা কোশ্চেন পড়লেই তোমাদের কিন্তু একটা একটা কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি আছে এবং ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা। এবং জ্ঞান আমরা অনুধাবনের জন্য দেখো কয়টা কোশ্চেন বলতো, চারটা। এই চারটা কোশ্চেন পড়লে কিন্তু তুমি একটা ধারণা তোমার থাকবে এই অধ্যায়ের উপর এবং একটা কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং দেখো স্লাইড ক্যালিপার্সের স্লাইড ক্যালিপার্সের আমাদের যে ম্যাথগুলো রয়েছে দেখো স্লাইড টাইপ থ্রি টাইপ ভিত্তিক আমরা কিন্তু এখানে ভাগ করেছি, যেমন আমার road to mission hundred type ভিত্তিক ভাগ করা হয়েছে, এখানে জাস্ট পরিমাণটা কমায় দেওয়া হয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। রোড টু মিশন হান্ড্রেড হচ্ছে কি বলতো, গুরুত্বপূর্ণগুলো দেওয়া হয়েছে এবং যেগুলা বাই চান্স হুট করে বোর্ডে চলে আসে সেগুলো অ্যাড করা হয়েছে, ঠিক আছে। আর এইটা তৈরি করা হয়েছে রোড টু মিশন সাইক্লোন, যেটা যারা খুব কম সময়ে একটা মোটামুটি ভালো রেজাল্ট করতে চাও, মোটামুটি ভালো, অর্থাৎ আহামরি ভালো না, আহামরি ভালোর জন্য কিন্তু রোড টু মিশন হান্ড্রেড। আর যারা মোটামুটি একটু ভালো রেজাল্ট করতে চাও খুব কম সময়ের মধ্যে, তাদের জন্য আমাদের এই road to mission cyclone suggestion. এখানে টাইপ থ্রিতে দেখো খেয়াল করো, স্লাইড ক্যালিপার্স রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে, স্লাইড ক্যালিপার্স দৈর্ঘ্য নির্ণয় করো, ভার্নিয়ার স্কেল কত ভাগ প্রধান স্কেল কত ভাগের সমান, অর্থাৎ ভার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স রিলেটেড ম্যাথগুলো এখানে আমরা দিয়েছি। এবং টাইপ ফোরে খেয়াল করো, টাইপ ফোরে উদ্দীপকের স্ক্রু গজটি ন্যূনাঙ্ক মিটার, অর্থাৎ স্ক্রু গজ রিলেটেড স্ক্রু গজ রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়েছি। এখন দেখো স্ক্রু গজের যে ম্যাথগুলো আছে এখানে প্রত্যেকটা দেওয়া হয়েছে, এবং আমাদের ত্রুটি, শতকরা ত্রুটি, তো ত্রুটির যে ম্যাথগুলো আছে ওখানে খুব ব্রড করে দেওয়া আছে, এখানে কিন্তু একবারে ছোট, একবারে ছোট, বাস তিনটা ম্যাথ, তিনটা ম্যাথ, ঠিক আছে? একটা করে অধ্যায়, একটা করে অধ্যায় অনেস্টলি একদিনও লাগার কথা না। ষাটটা অধ্যায় সাত দিন, দুর্বল স্টুডেন্ট চোদ্দ দিন, আর দুর্বল স্টুডেন্ট একুশ দিন, একুশ দিন, একুশ দিনে এর থেকে আর দুর্বল স্টুডেন্ট মানে হচ্ছে কি জানো, এই সেভেনে পড়া বাচ্চা। তারপর একুশ দিনে তোমার ইচ্ছা শক্তি থাকলে তুমি একটা ফিজিক্স সিলেবাস কিন্তু খুব সহজে কাভার দিতে পারো। তার মানে তোমাদের যারা খুব কম সময়ে এবং মোটামুটি একটু পড়ালেখা করে একটু ভালো রেজাল্ট করতে চাও, মোটামুটি ভালো রেজাল্ট করতে চাও, তাদের জন্য আমাদের এই রোড টু মিশন সাইক্লোন সাজেশনটা তৈরি করছি আমরা। এখন এখানে খেয়াল করো, এখানে আমাদের এবার টাইপ আমরা শেষ, এবার আমরা অধ্যায় দুয়ে চলে যাব। দুয়ে কতটুকু করতে হবে? দুয়ে হচ্ছে খেয়াল করো এই যে ষাটটা প্রশ্ন জ্ঞানমূলকের জন্য, অনুধাবের জন্য চারটা, সো আমাদের চারটা একটু একটু বেশি হবে হয়তো, হ্যাঁ আর দুইটা ছয়টা। সো এই যে এইগুলা, হ্যাঁ আবার হচ্ছে আমাদের একটু যাই, তাহলে এখানে দেখো খেয়াল করো গ ঘ এর জন্য গ্রাফ ভিত্তিক ম্যাথ করা করতে হচ্ছে। দেখো গ্রাফ ভিত্তিক ম্যাথ করতে হচ্ছে চারটা, পাঁচটা ম্যাথ। আমাদের যাত্রাপথে কতবার অতিক্রম করবে, তারপর হচ্ছে ক্যাচ হতে পারবে কিনা, এবং টাইপ সেভেনে হচ্ছে পরন্ত নিক্ষিপ্ত বস্তুর ম্যাথ, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ একটা। এখানে যে দুটো দেখো, এখানে দুটোই কিন্তু পরন্ত নিক্ষিপ্ত, বল ধরতে পারবে কিনা, হ্যাঁ নিক্ষেপ করতে গেলে উপরে ওঠা সম্ভব কিনা। তারপর হচ্ছে দেখো এটা হচ্ছে পরন্ত, ও বুলেটও আছে এখানে, দেখো বুলেটও রয়েছে, যে বুলেট তত আঘাত করতে পারবে কিনা, এবং মাটির দেয়ালটি উল্লেখিত গুলি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে কিনা। অর্থাৎ আমাদের কিন্তু বুলেট এবং পরন্ত নিক্ষিপ্ত রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দিয়েছি, এবং যেগুলো খুবই গুরুত্বপূর্ণ না করলেই নয় সেইগুলো এখানে দেওয়া হয়েছে। আচ্ছা এবার একটু দেখো আমরা যদি পরের যে অন্যান্য যে পার্টটা আছে যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা দিয়েছি অন্যান্য পার্টে, টাইপ আটে এক আর দুইটা ম্যাথ দেওয়া হয়েছে যেগুলো একটু ইউনিক, যেগুলো করেছে সাতটা, যে বাকি টাইপগুলো করেছে সাতটা পর্যন্ত, এরপর ওগুলা একটু ইউনিক যে ম্যাথ আছে যেগুলো হুট করে চলে আসে বোর্ডে সেগুলো দেওয়া হয়েছে। খেলা দাও গ ঘ গ ঘ, এখানে হচ্ছে শুধুমাত্র ঘ হয়েছে।
এখানে বলছে যে ভূমি থেকে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বেগে দুবার দেখা যায়, এক্সপ্লেন করতে বলছে। আবার চার সেকেন্ড পর নৌকা দুটির মধ্যে দূরত্ব কত, মানে একটা রেসের মধ্যে দূরত্ব বের করতে বলছে, মানে একটি ইউনিক ম্যাথ। আমাদের সবগুলোর সমাধান কিন্তু আমাদের বইয়ে করা হচ্ছে, ভিডিওতে দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলেই তুমি সহজে দেখতে পারবা। ওকে, সো এবার আসি আমরা একটু আমরা একটু দেখো তৃতীয় অধ্যায় বল। আমরা এই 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 কোশ্চেনগুলো কিন্তু আমাদের বোর্ড কোশ্চেনগুলা দুই হাজার আঠারো সাল থেকে, কেন আঠারো আগে হচ্ছে খুব খুব আগের সিলেবাস হয়ে যায়। সো আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের পর্যন্ত যতগুলি বোর্ড প্রশ্ন রয়েছে, এই বোর্ড প্রশ্ন, স্কুল প্রশ্নগুলা অ্যানালাইসিস করে খুবই নিখুঁতভাবে কিন্তু সাজেশনগুলো তৈরি করা হয়েছে, রোড টু মিশন হান্ড্রেড এবং road to mission cyclone suggestion. তো এইগুলা তোমাদের জন্য এতটা বেনিফিটেড, তোমরা আসলে এগুলো করার পর এবং পরীক্ষায় অ্যাটেন্ড করার পর বুঝতে পারবা যে আসলে টেকনিক ইজি ফিজিক্স বইটা, টেকনিক ইজি এডুকেশন থেকে যে পাবলিকেশন পাবলিশ হয়েছে যে বইটা, এবং টেকনিক টেকনিক পাবলিকেশন যে বইটা, এইটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ওকে, এই ইজি ফিজিক্স বইতে যে ম্যাথগুলা এবং সাজেশনগুলো করা হয়েছে সেগুলো তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এটা আসলে তোমরা করে পরীক্ষা অ্যাটেন্ড করার পর বুঝতে পারবে আসলে। ওকে, তো এই জন্য আমরা সাজেশনটা খুবই নিখুঁতভাবে তোমাদের জন্য তৈরি করছি, বারবার আমি বলতেছি। সো এবার তৃতীয় অধ্যায় আসো। তৃতীয় অধ্যায় কি বলেছে বল, টাইপ ওয়ান কি বলেছে বলতো, জ্ঞানমূলক। কি বলছে? জ্ঞানমূলক। জ্ঞানমূলকে জড়তা কাকে বলে, সাম্য বল কি, প্রবাহী বল এবং নিউটনের থার্ড ল, এই চারটা আমাদের খুবই মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং আমাদের যদি অনুধাবনের কথা বলি এবং সংক্ষিপ্ত প্রশ্ন বলি, তাহলে এক দুই তিন এই ষাটটা ষাটটা প্রশ্ন রয়েছে এখানে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ষাটটা করলে আমাদের এতটুকুর জন্য ক্ষয়ের জন্য হয়ে যাবে। আচ্ছা, এরপর যদি আমরা এটা দেখি গ ঘ প্রশ্নের জন্য আমাদের টাইপ টাইপ থ্রিতে ঘর্ষণ বল রিলেটেড ম্যাথ দেওয়া আছে টাইপ থ্রিতে, এবং টাইপ দেখো টাইপ ফোরে টাইপ ফোরে দেখো মিলিত বেগ বা মিলিতর পর গতিশক্তির সংরক্ষণশীলতা খুবই গুরুত্বপূর্ণ টাইপ। এবং দেখো একই টাইপ মিলিত বেগ স্থিতিস্থাপক সংঘর্ষ মানে গতিশক্তি সংরক্ষণশীলতা, গতিশক্তি সংরক্ষণশীলতা থেকে আবার দেখো পরেরটা আসে, দেখো এই দেখো পরেরটা গতিশক্তি এবং হচ্ছে মিলিত বেগ, একই টাইপ। ওই ম্যাথ যা এই ম্যাথ কি বলতো তা একই টাইপের ম্যাথ এগুলো। টাইপ যদি ফাইভে যাই একটু আমি দেখো টাইপ ফাইভে কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হবে, দেখো একটা ম্যাথ আমরা দিয়েছি, একটা ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, ঠিক আছে, একটা ম্যাথ যেটা না করলেই নয়, যেটা না করলেই নয় সেটা আমরা দিয়েছি। টাইপ ছয়ে ঘর্ষণ বলে অতিক্রান্ত দূরত্ব বা বল সংক্রান্ত গ্রাফ, দেখো একটাই দেখো ঘর্ষণ বল কত করে সংঘর্ষ হবে এবং ভরবেগ বেশি হবে কিনা, ঘর্ষণ বলে অতিক্রান্ত দূরত্ব। আমরা তারপর একটু দেখি copy call, copy call type, ঠিক আছে, যদি একটু খেয়াল করো, বল সংক্রান্ত গ্রাফ এখানে খেয়াল করো, দেখো কপি কলের যে ম্যাথটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। ওকে, কপি কল একটা ম্যাথ দিয়েছি, তিনটা বস্তু, ঠিক আছে। এই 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 কটা করলে কিন্তু তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের একটা মোটামুটি একটা ভালো রেজাল্ট আশা করা যায়। ওকে, এখন আসো আমরা চতুর্থ অধ্যায়ে যাই। চতুর্থ অধ্যায় হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। এখানে কাজ ক্ষমতা শক্তি রিলেটেড যে ম্যাথগুলো আছে দেখো, প্রথম টাইপ হচ্ছে টাইপ ওয়ান, জ্ঞানমূলক। জ্ঞানমূলক থেকে এই প্রশ্নগুলো হতে পারে। এবং আমাদের এখানে অনুধাবন রয়েছে, দেখো অনুধাবন এবং সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে, ষাটটা প্রশ্ন, অনুধাবন প্লাস সংক্ষিপ্ত, ওকে, ক্ষয়ের জন্য, এবং হচ্ছে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পাঁচটা আনসার করতে হবে, সেগুলোর জন্য আমাদের এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি আমরা এখানে টাইপ ভিত্তিকে যাই তাহলে একটু তোমরা খেয়াল করবা, লক্ষ্য করবা যে টাইপ থ্রিতে গতিশক্তি নীতি সূত্র, যান্ত্রিক শক্তি সূত্র এখানে রয়েছে, অর্থাৎ এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা এখানে দেখো খেয়াল করো কয়টা ম্যাথ অ্যাড করেছি, মাত্র দুটো ম্যাথ অ্যাড করেছি, যেন তোমরা অ্যাটলিস্ট এই দুটো করে পরীক্ষায় কমন পাও। দেখো কাজ শক্তি, এবার স্প্রিং এর ম্যাথ শুধুমাত্র একটা অ্যাড করেছি আমরা এখানে, স্প্রিং কত সংকুচিত হবে এবং সেই যান্ত্রিক শক্তি এবং সংকুচিত হওয়ার পর সংকুচিত হওয়ার পর শক্তি কত হবে সেটা আমরা এখানে লিখেছি। ওকে, টাইপ ফাইভে আসো, কি তো কাজ, কাজ করতে পারবে কিনা, আরে কাজ তো এখানে নাই, শক্তি মানে তো কাজ, কেন কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হচ্ছে, তাই তো? তাহলে এখানে বিভব শক্তি কত একই জিনিস টাইপ। ওকে, তারপরে আসো কর্মদক্ষতা ও ক্ষমতা। কর্মদক্ষতা ও ক্ষমতা খেয়াল করো, কর্মদক্ষতা ও ক্ষমতা এগুলো হচ্ছে কি বলো দেখি, এগুলো হচ্ছে কর্মদক্ষ রিলেটেড ম্যাথ, তিনটা ম্যাথ রয়েছে, যে তিনটা করলে আমাদের কর্মদক্ষ কর্মদক্ষতা নিয়ে আর সমস্যা হওয়ার কথা না। একটা কি বলতো, একটা যদি আমরা এইটা শেষ করি এই ম্যাথগুলো, একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে এই অধ্যায় থেকে। ওকে, কারণ এখানে আমাদের ছয়টা টাইপ রয়েছে, ছয়টা টাইপ বলতে ক খ তো ক খ জন্য দুটো টাইপ চলে গেছে, তাহলে চার পাঁচ ছয়, অর্থাৎ তিন চার পাঁচ ছয় চারটা টাইপস। এই চারটা টাইপস করলে তোমরা ইনশাআল্লাহ একটা প্রশ্ন এখান থেকে কমন পাবা। এবার আসো সপ্তম অধ্যায়ে সেম আমাদের টাইপ ওয়ান বরাবর যেগুলো ছিল এটাও সেম, টাইপ ওয়ানের জন্য হচ্ছে জ্ঞানমূলক যেগুলো রয়েছে সেগুলো টাইপ ওয়ান, এবং টাইপ টু দেখো অনুধাবন এবং সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো, অনুধাবন এবং সংক্ষিপ্ত প্রশ্ন টাইপ টু, মাত্র ছটা প্রশ্ন, ছটা প্রশ্ন দেওয়া হয়েছে এখানে। এবার আমরা একটু যাই টাইপ থ্রিতে। টাইপ থ্রিতে রয়েছে হচ্ছে আমাদের তরঙ্গের অতিক্রান্ত দূরত্ব, কম্পাঙ্ক, বেগ, পর্যায়কাল, তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ এখানে কিন্তু আমাদের চারটা পার্ট মিলে একটা টাইপের ম্যাথ করা হয়েছে, টাইপ থ্রি তরঙ্গ ম্যাথ, তরঙ্গে যে ম্যাথগুলো রয়েছে এগুলা। সো এখানে অনুপ্রস্থ তরঙ্গ রয়েছে, অনুদৈর্ঘ্য রয়েছে, এবং এখানে দেখো খেয়াল করো তরঙ্গ, যেগুলা আমাদের তরঙ্গের ম্যাথ, অর্থাৎ আমাদের তরঙ্গ বেগ বের করতে বলতে পারে, সেখানে বের করতে বলতে পারে পর্যায়কাল, সেখানে কম্পন কতগুলো হয়েছে, এগুলা রিলেটেড, মানে তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে। দেখো প্রত্যেকটা তরঙ্গ রিলেটেড যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমাদের এখানে টাইপে আছে এবং এগুলা খুবই গুরুত্বপূর্ণ, না করলেই নয়, ওগুলো এখানে আছে। আচ্ছা, এবার চিৎকার করে নলের যে ম্যাথটা আছে, দুইটা তিনটা ম্যাথ দেওয়া হয়েছে এখানে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি ম্যাক্সিমাম। দেখো এখানে কিন্তু এই ম্যাথগুলো দেওয়া আছে, দেখো তিনটা ম্যাথ দেওয়া আছে, মানে যেগুলো তোমাদের করতে হয় মাস্ট। এবং প্রতিধ্বনি দেখো, প্রতিধ্বনি থেকে একটা ম্যাথ আসে, চিৎকার না তরঙ্গ না আসলে প্রতিধ্বনি আসে। তাহলে প্রতিধ্বনি আমরা দেখো আমরা একটা অনুপস্থিত দৈর্ঘ্য তরঙ্গ থেকে প্রতিধ্বনি দিয়েছি, একটা এলাকার বেগ বের করতে বলছে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা, এবং নর্মাল একটা ম্যাথ দিয়েছে, সোজা একবারে সোজা একটা ম্যাথ। সো এই যে ম্যাথগুলা আমাদের অধ্যায় সাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলা করলে আমরা একটা সৃজনশীল পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো আমরা যেটা বললাম যে এই সাইক্লোন সাজেশনটা তোমাদের জন্য আসলে এমনভাবে তৈরি করা হয়েছে যে স্টুডেন্ট যারা খুব কম সময় নিয়ে কি বলতো বা একটু কম সময় পড়ে কিন্তু একটা ভালো রেজাল্ট, মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে চাও, একটু দুর্বল স্টুডেন্ট যারা, তাদের জন্য আসলে এটা আমরা তৈরি করেছি। তো তোমরা এটা I hope তোমরা কিন্তু এই সাজেশনটা অবশ্যই ফলো করবা। এখন আর যারা তো একশো একশো পেতে তারা তো অবশ্যই তাদের জন্য ওই road to mission hundred suggestion আছে। ওকে, এবার আসো অষ্টম অধ্যায়, যে প্রথম আমাদের জ্ঞানমূলক প্রথম টাইপ, টাইপ টুতে অনুধাবন, এবং টাইপ যদি থ্রিতে আমি যাই তাহলে হচ্ছে কি অবতল দর্পণের যে ম্যাথগুলো রয়েছে কয়েকটা ম্যাথ তুলে ধরা হয়েছে এখানে, এবং উত্তল দর্পণ নিয়েও আছে জাস্ট কয়েকটা, দেখো তো একটা ম্যাথ দিয়েছি এখানে, একটা একটা ম্যাথ দেওয়া হয়েছে উত্তল দর্পণ নিয়ে একটা, ঠিক আছে, একটা ঘ দেওয়া হয়েছে, এবং সমতল দিয়েও একটা ম্যাথ দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম দেওয়া হয়েছে কি বলতো অবতল এবং হচ্ছে বিবর্ধন নিয়ে, মানে খুবই খুবই ছোট্ট করে দেওয়া হয়েছে। দেখো এক পেজে একটা অধ্যায় শেষ, ওকে, এক পেজে একটা অধ্যায় শেষ। তাহলে এটা কয়দিন লাগবে তোমার? একদিন, সকাল থেকে দুপুর পর্যন্ত অঙ্ক শেষ, সব সকাল থেকে দুপুর পর্যন্ত অঙ্ক শেষ। মানে আমাদের খারাপ রেজাল্টের জন্য কোনো সম্ভাবনা না থাকে, এই জন্য আমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের কথাও আমরা চিন্তা করে একটা সাজেশন তৈরি করেছি। এবার তাও খেয়াল করো, পরেরটা এসে আমরা দেখো ছয় বিবর্ধন, টাইপ ছয় বিবর্ধন দূরত্ব নির্ণয় ও গাণিতিক সমস্যা। এখানে দেখো খেয়াল করো এ বি এর বিবর্ধন নির্ণয় করো, দৃশ্যকল্প একের আলোকে বিম্বের উচ্চতা নির্ণয় করো, দূরত্ব নির্ণয় করো, দূরত্ব বা বিবর্ধন, অর্থাৎ বিবর্ধন এবং দূরত্ব নিয়ে যে কনসেপ্টগুলো থাকে সেগুলো আমরা তুলে ধরেছি এখানে। আচ্ছা, এবার যদি একটা অধ্যায় আমরা দশে যাই, দশ এবং আমাদের শেষ অধ্যায় যেটা, এখানে জ্ঞানমূলকের জন্য আমাদের কিছু কোশ্চেন আছে, দেখো খেয়াল করো জ্ঞানমূলকের জন্য কিছু কোশ্চেন রয়েছে এখানে। ধারক কাকে বলে, তড়িতাবেশ কি, তড়িৎ তীব্রতা কাকে বলে, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব কাকে বলে, আধান কি, অর্থাৎ এখানে ছয়টা প্রশ্ন যেগুলা বেসিকের সঙ্গে একবারে মিলে গেছে, যেগুলা করলে তোমাদের খগুলাও একটু একটু মোটামুটি হয়ে যাবে এবং একটা ওই অধ্যায়ের একটা ধারণা চলে আসবে তোমাদের জন্য। ওকে, আচ্ছা এবার এই জ্ঞানমূলকগুলো একটু তোমরা খেয়াল করো, জ্ঞানমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন।
মাত্র এখানে কটা বলো তো, ষাটটা না কটা? হ্যাঁ, মাত্র ষাটটা প্রশ্ন দেওয়া হয়েছে এবং এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ষাটটা প্রশ্ন দেওয়া হয়েছে এখানে। ওকে, এগুলো তোমাদের পড়তে হবে। এবং আমরা একটু দেখি টাইপ থ্রিতে, টাইপ এক আর দুই, টাইপ এক জ্ঞানমূলক, টাইপ টু হচ্ছে কি বলতো অনুধাবন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এবং টাইপ থ্রি থেকে আমাদের গ ঘ এর জন্য সৃজনশীল টাইপের যে প্রশ্নগুলো হয় সেগুলো শুরু। তো এখানে দেখো টাইপ ভিত্তিকভাবে আমরা চার্জের মধ্যবর্তী বল, যেগুলাতে শুধুমাত্র চার্জের মধ্যবর্তী বল কত, চার্জের দূরত্ব কত, চার্জের মধ্যে একটার মনে করো এফ দেওয়া আছে, চার্জ কত হবে আরেকটার, এগুলা অর্থাৎ চার্জ দ্বয়ের দুটো চার্জ দেওয়া থাকবে এবং এদের মধ্যে কোনো একটা কাহিনী বের করতে হবে, এগুলো হচ্ছে এই টাইপের মধ্যে অন্তর্ভুক্ত। সেখানে আমরা দেখো কটা ম্যাথ দিয়েছি, একটা, এই দেখো এখানে ক্রিয়াশীল বল বের করো, দেখো এখানেও রয়েছে, দেখো এখানেও রয়েছে কোথায় রেখে দিলে বলের পরিবর্তন কত হবে, দুইটা ম্যাথ, জাস্ট দুইটা ম্যাথ দিয়েছি, হ্যাঁ জাস্ট দুইটা ম্যাথ দেওয়া আছে, plus plus minus plus. Okay, so একটু তোমরা খেয়াল করলে বুঝতে পারবা ক্লিয়ার হয়ে। আচ্ছা এবার আসো দেখো নিরপেক্ষ বিন্দু বের করো, তড়িৎ বল শূন্য হবে কোথায় এটা নির্ণয় করো, তড়িৎ তীব্রতা শূন্য হবে কোথায়, তিনটা একই জিনিস, কোথায় তড়িৎ বল শূন্য হবে, কোথায় তড়িৎ তীব্রতা শূন্য হবে, কোথায় তড়িৎ বল সমান হবে, কোথায় তড়িৎ তীব্রতা সমান হবে, বা নিরপেক্ষ বিন্দু কোথায়, সব একই কথা, সব একই কথা উল্টাপাল্টা করে লেখা, বাট ম্যাথের calculation same. Okay, same math আমাদের ভিডিওতে বইয়ে সমাধান দেওয়া আছে এবং ভিডিওতে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো তো এক নাম্বার দেখো কি বলছে এখানে, একটা ওই সেম দেখো কোথায় মধ্যবিন্দু বের করতে হবে, কোথায় সমান হবে সেই মধ্যবিন্দু বের করতে হবে, এখানেও সেম দেখো কোথায় কোথায় তড়িৎ তীব্রতা আমাদের দেখো সমান হবে সেটা বের করতে হবে। ওকে, সো একই টাইপের আসলে ম্যাথগুলা। একটু দেখো আমরা পাঁচ নাম্বার টাইপে যাই, একটু পাঁচ নাম্বার টাইপস, সেটাতে বলছে বিদ্যুৎ প্রবাহের দিক এবং হচ্ছে ইলেকট্রন প্রবাহের দিক, একটা ম্যাথ দিয়েছি এখানে আমরা। টাইপ ছয় ধারক ও ধারকত্ব, এখানেও একটা ম্যাথ দিয়েছি, দুইটা ম্যাথ দিয়েছি, ধারক একটা এবং ধারকের সাথে আরেকটা ম্যাথ রয়েছে সেটা হচ্ছে সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি রয়েছে। তো এই যে আমাদের যে পুরো শেষ কিন্তু, হ্যাঁ আর নাই। সো দেখছো সাজেশন কত খুবই অল্প সাজেশন, মানে তোমরা যদি কেউ চাও যে আমরা এটা একদিন বসে, সরি একদিন না আসলে এক সপ্তাহের মধ্যে শেষ করতে চাই, পারবা, you can do it. Okay, মানুষ চাইলে সবই হয়, তোমরা চাইলে সবই পারবা। হ্যাঁ, তো খেয়াল করো আমাদের যে সাজেশনের টাইটেল দেওয়া হয়েছে road to mission cyclone, okay for S S C ছাব্বিশ, যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিচ্ছে চাচ্ছ বা পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের এই স্পেশাল সাজেশন। তোমাদের আমি আবারও একটু, আমি প্রথমে বলেছি, আমি আবারও বলছি যে যারা এখনো বই শেষ করতে পারো নাই বা বইয়ের কিছু বুঝো নাই বা তুমি ওইভাবে কভার করতে পারো নাই, তোমার জন্য এই সাজেশন। তুমি একটু চিন্তা করে দেখো, এই বই এই ম্যাথগুলা তুমি সলিউশন বই আমাদের বইয়ে দেওয়া আছে এবং ভিডিওটা কিউআর ভিত্তিক ভিডিও সবগুলো দেওয়া আছে, তুমি যারা বুঝতেছো না ক্লিক করো, তোমাকে বুঝে দেওয়া হচ্ছে কিন্তু ভিডিওর মাধ্যমে। সো এই যে এই সাজেশনটা, শর্ট সাজেশন একটা, তোমরা যারা খুব অল্প সময় এবং যারা একটু দুর্বল স্টুডেন্ট তারা যেন খুব অল্প সময় একটা ভালো, মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারো, সেই চিন্তা করে কিন্তু আমাদের বোর্ড প্রশ্নগুলো বিগত আঠারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যে বোর্ড প্রশ্নগুলো আছে এগুলো খুবই ভালোভাবে অ্যানালাইজ করে যেগুলা বরাবর আসে বোর্ডে সেগুলো তুলে দেওয়া হয়েছে এবং কিছু অঙ্ক যেগুলা ইউনিক হুট করে চলে এসেছে সেগুলো তুলে দেওয়া হয়েছে। সো এই জন্য তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে বিশেষ স্পেশাল স্পেশাল সাজেশন, সেটা হচ্ছে road to mission cyclone. Okay, তো তোমরা আমাদের এখনো যারা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো এবং তোমরা এখনই সাজেশনগুলো নিয়ে বইটা নিয়ে সাজেশনগুলো কভার করে ফেলো নিজেদের মধ্যে, যে তোমরা যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তোমাদের জন্যই ভালো। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো রোড টু মিশন সাইক্লোন সাজেশনটা আসলে কি এবং তোমরা কিভাবে শেষ করবা। তো ইনশাআল্লাহ নেক্সট কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।